সিকিমে ঘুরতে গিয়ে নিখোঁজ ত্রিপুরার দুই যুবক। তাদের বাড়ি ত্রিপুরা কৈলাসহর। তাদের গাড়ি পাহাড়ের উপর থেকে নদীতে পড়ে যায় বলে খবর। সিকিমের রাজধানী গ্যাংটক থেকে লাচুং যাবার পথে দুর্ঘটনায় পর্যটকদের গাড়ি। 11 জন পর্যটকদের মধ্যে ছিলেন ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহরের দুই যুবক স্বপ্ননীল দেব, বয়স 26, ও দেবজ্যোতি দেব, বয়স 25 বছর। শনিবার কৈলাসহরে গিয়ে দেবজ্যোতি দেবের পরিবারের সাথে দেখা করে কথা বলেন ত্রিপুরার বিরোধী দলনেতা তথা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। মর্মান্তিক এই দুর্ঘটনার পর থেকে উদ্ধার কার্য চালাচ্ছে সিকিম প্রশাসন। এখন পর্যন্ত তিনজনকে উদ্ধার করা হয়েছে, যাদের মধ্যে দুজন চিকিৎসাধীন এবং একজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। এখন পর্যন্ত উদ্ধার কাজ চলছে, তবে তিনজনের সন্ধান পেলেও বাকি আটজনের এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।